আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের ভিডিওটি শুরু করছি। আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের সার্জিক্যাল প্রোডাক্ট, মেডিকেল ইকুইপমেন্ট, যেরকম প্রেশার মাপার মেশিন, ডিজিটাল প্রেশার মাপার মেশিন, বাচ্চাদের শ্বাসকষ্টের জন্য নেবুলাইজার করার জন্য নেবুলাইজার মেশিন, হিজামা থেরাপি সেট এবং ব্যথা দূর করার জন্য বিভিন্ন ধরনের ম্যাসেজার আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন এবং হিজামা থেরাপি সেটগুলো, আনুষঙ্গিক যেসব পণ্যগুলো প্রয়োজন হয় এগুলা পাবেন এবং রোগীদের পিঠে ঘা থেকে মুক্ত পেতে এয়ার ম্যাট্রেস এবং ফিজিওথেরাপি দেওয়ার জন্য যে ব্যথামুক্ত করার বডি ম্যাসেজারগুলো প্রয়োজন, বিভিন্ন রকমের বডি ম্যাসেজার এবং আদার্স মেডিকেল ইকুইপমেন্ট যাবতীয় যা লাগে আমাদের কাছে পাইকারি দামে পেয়ে যাবেন। আপনারা যারা হোলসেল ক্রয় করার জন্য একটি বিশ্বস্ত শপ খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন প্রকারের ডিজিটাল প্রেশার মেশিন এবং নেবুলাইজার মেশিন এবং আপনার হসপিটালে বিভিন্ন রকমের প্রোডাক্ট যেমন সিজারিয়ান বেল্ট এবং আদার্স মেশিনগুলা, ওয়েট স্কেল, এইসব প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা এগুলো কালেক্ট করতে চাচ্ছেন হোলসেল প্রাইসে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।